দিনহাটার গোবরাছড়া বাজারের নিরাপত্তায় নজর, নয়ারহাট থানার উদ্যোগে বসানো হলো ১২টি সিসিটিভি ক্যামেরা। অপরাধ দমন ও জননিরাপত্তা আরও জোরদার করতে নয়ারহাট থানার পক্ষ থেকে দিনহাটার গোবরাছড়া বাজার এলাকায় বসানো হলো মোট ১২টি সিসিটিভি ক্যামেরা। বাজার চত্বর জুড়ে ছড়িয়ে থাকা এই ক্যামেরাগুলোর মাধ্যমে ২৪ ঘন্টা নজরদারি চালানো সম্ভব হবে, এমনটাই জানিয়েছে পুলিশ প্রশাসন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বাজার এলাকায় ভিড়ের মধ্যে ছোটখাটো চুরি, ছিনতাই কিংবা অপ্রীতিকর ঘটনা ঠেকাতে এই পদক্ষেপ অত্যন্ত জরুরি ছিল। ক্যামেরাগুলোর মাধ্যমে এখন থেকে প্রতিটি কোণায় সরাসরি নজর রাখা যাবে। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, সিসিটিভি থাকলে আমরা আরও নিশ্চিন্তে ব্যবসা করতে পারবো। আগের তুলনায় এখন অনেকটাই নিরাপদ লাগছে। পুলিশ সূত্রে খবর, এই সিসিটিভি ইনস্টলেশন প্রক্রিয়া আরও বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে। শুধু গোবরাছড়া বাজার নয়, আশেপাশের অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকাতেও ধাপে ধাপে নজরদারির ব্যবস্থা জোরদার করা হবে। সার্বিক নিরাপত্তার ব্যবস্থার উন্নয়নে নয়ারহাট থানার এই পদক্ষেপ নিঃসন্দেহে একটি ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে স্থানীয় মহলে।
হ্যাঁ, আমরা কয়েকদিন আগে কিছু রিসেন্টলি গোবরাছড়া বাজারে ১২টা সিসিটিভি বসানো হয়েছে পুলিশের এবং বাজার কমিটির যৌথ উদ্যোগে। আশা করা যাচ্ছে যে এই সিসিটিভি গুলো বসানোর ফলে যে চুরি বা বিভিন্ন ধরনের ক্রাইম মোকাবিলায় এগুলো কাজে।
সিসিটিভি লাগাতে তো বর্তমানে অনেক সুবিধা হয়েছে। এখন মনে করো যে কোনো লোক মনে করো সবজি বাজার করতে আসলে এখন যেখানে ওটা গাড়ি থুয়ে এখন গোটা ঘুরবে লাগছে, বাজার করবে লাগছে। হ্যাঁ, এখন কোনো অসুবিধা নাই।
আগে কি কি অসুবিধা হতো?
আগে তো মনে করো গাড়ি যেই কোনোটা তুলে তো মনে করো খুব একটা টেনশনে ছিল। এখন গাড়ি থুয়ে তো খরচ করিয়ে পায় না, তাহলে গাড়িটা এখন কাউ নিয়ে যায় নাকি, কাউ নিয়ে যায় নাকি। অবশ্যই গাড়ি কিন্তু যা থাকে গাড়ি নিয়ে চলে গেছে।
প্রশাসনকে কি বলবেন, পুলিশকে কি বলবেন এই বিষয়ে?
কী বলবো, এখন তো এখন সিসিটিভি লাগাতে তো এখন তো অনেক বাজারটা উন্নতি হয়েছে। এখন গাড়ি ঘোড়া মানে ভয় পায়, এখন ভয় খায় না আর। বলে আগে যখন ভয়টা ছিল ওই ভয়টা এখন নাই আর কি।
কি নাম আপনার? এই কিসের দোকান আপনার?
কোথায় চলছে, ভালো ভালোই অবস্থা করছে এখন।
আগে কি কি হয়েছিল, অসুবিধা কি কি হয়েছে?
আগে তো ওই যে বাইক চুরি হয়েছিল, সাইকেল চুরি হয়েছে, এটা হয়েছে ওটা হয়েছে, মোবাইল চুরি হয়ে গেছে। এখন তো ক্যামেরা লাগার পর থেকেই এখন তো বন্ধই আছে।
ব্যবসা কি এখন ঠিক শান্তিভাবে করে?
হ্যাঁ, শান্তি মতনই চলছে এখন। এখন কোন
পুলিশকে কি বলবেন, এরকম উদ্যোগ পুলিশের কি বলবেন?
পুলিশকে কি বলবো, পুলিশকে ধন্যবাদ দেওয়া উচিত আর কি বলবো।
কি নাম আপনার?
সামাদ আলী,
এই বাজারটার নাম?
গোবরাছড়া।